নিতে পারবেন। এই শালার পুশালার মেজাজটা যে খারাপ করে, মেজাজটা খারাপ করে লেছে, ওটা ধরা উচিত ছিল। যাক, এখন সময় কম, এই জন্য চলে যাবো আর কি। মানে দেখে না বুঝে আসলে রিক্সাওয়ালাদের উপরে মানুষ কেন খেয়ে মানে চেতবে না, দেখবে না মেঘবে না, একদম মাঝখান দিয়ে আসলে রিক্সা ঢুকাই দেবে। একটু হলে যদি আমাদের কোনো একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতো তাহলে কি হতো? যাক, আল্লাহ ভরসা আমাদের রক্ষা করছে আর কি। তো সামনে আমাদের আরো স্কোয়াড যাচ্ছি। হ্যাঁ, আরে এখনই তো দিত আমার বইরা, ওরে ধরে পিটানো দরকার ছিল শালারে। রিক্সাওয়ালা গো এর লেগে মাসে পিটায়, বুঝো নাই? রিক্সাওয়ালা গো মাসে এমনি পিটায় না। মেজাজটা খারাপ হয়ে গেছে, একটু যদি বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতো আমার লেগে আর কি। যাই হোক, তো সামনে আমাদের আছে আর কি। আজকে মূলত আমরা সবাই মিলে আসলে একটা বাইক রাইডের উদ্দেশ্যে বেরোইছি। আমি অটো রিক্সাকে কোনো কোনো অ্যাঙ্গেলে না বলি না, হ্যাঁ ঠিক আছে, রোড আপনার লোকাল লাইনের জন্য অটো রিক্সা পারফেক্ট, বাট যদি আপনার হাইওয়ের কথা বলেন তাহলে এগুলো খুব বেশি ডিস্টার্ব করে, কারণ এদের কোনো মিরর নাই, পিছনে কিছু দেখতে পারে না। আপনার একটু আগে একটা ভিডিওতে দেখলেনই, একটুর জন্য হয়তো আমি একটা অ্যাক্সিডেন্ট হতে পারতাম, সেটার জন্য হয়তো বেঁচে গেছি। তবে এরকম আপনার এই হাই রোডে আমার মনে হয় যে অটো রিক্সা না ওঠানোই ভালো। আর যদি অটো রিক্সা উঠে হয়ে দেখেন প্রত্যেকটা মানে এই এই রোডে আপনি দেখেন ঢাকা আরিচা রোড, এই রোডের ভিতরে কি অটো রিক্সা কোনোভাবে কি মানায় আপনারা বলেন? এইটাতে কিন্তু আপনারা বাসে জার্নি করতে পারে, এটা কিন্তু আপনার এক এক জায়গা থেকে অনেক জায়গায় অনেক বহুত কিলোমিটার দূর, এক লোকাল বাসগুলোতে যেতে যেতে পারে। দেখেন কি অবস্থা আসলে। তো মানুষ অ্যাক্সিডেন্ট হবে, পরবর্তীতে দোষ হবে বাইকারদের, এই হলো অবস্থা।